হ্যালো বন্ধুরা, আজকে আমি খেলবো hungry shark. চলো দেখতে পেয়েছো আমি গেমটা প্লে করে নিয়েছি। একটা বরফের মধ্যে আমাকে দিয়ে দিয়েছে। তো চলো, এই যে মাছগুলো আছে এগুলো খেয়ে আমাকে বেঁচে থাকতে হবে। দেখতে পেয়েছো পেঙ্গুইন আছে, এগুলোকেও খেতে হবে। তো আমাকে এখানে একটু সাবধানে থাকতে হবে। মানে আমি এখানে একা নয়, আমার থেকে বড় বড় shark আছে যারা আমাকে খেয়ে ফেলবে। খুব ডেঞ্জারাস shark আছে আমার থেকে বড় বড়। চলো আমি এগুলো খেয়ে বেঁচে থাকি। আমাকে শুধু একটু ধ্যান রাখতে হবে যে বড় শার্কগুলো এসে আমাকে না মেরে দেয়। তো চলো আমরা গেমটা খেলি। এই যে দেখতে পেয়েছো আমার থেকে বড়, আরে ভাই আমাকে তো মেরেই ফেললো বলতে বলতেই। তো চলো আমি এর থেকে একটা বড় shark কিনবো। চলো দেখি আমার কাছে কত পয়সা আছে। তো দেখি আমার কাছে কত পয়সা আছে, তো আমি একটা বড় shark কিনবো। চলো এই শার্কটা, হ্যাঁ এই শার্কটা আমার কেনা আছে, এইটাকে ইউজ করে দেখি এই বড় শার্কগুলোকে আমি মারতে পারি কি না। চলো গেমটা স্টার্ট করে নিই। দেখতে পেলে ওই শার্কগুলো এসে আমাকে 1 মিনিটের মধ্যে, 5 সেকেন্ডের মধ্যে মেরে ফেললো। আরে ভাই দেখছো কত বড় বড় দাঁত। তো চলো আবারও চলে এলাম। তো খাই এদিকে খেয়ে দেখি ওই শার্কগুলো আকে মারতে পারি কি না। দেখতে পেয়েছো কত স্পিডে সব মাছগুলোকে খেয়ে নিয়েছে। তো পেঙ্গুইনগুলোকেও ধরে ধরে নিয়েছি। এই দেখো দেখতে পেয়েছো, এটা খুব সুন্দর একটা গেম। এর মধ্যে যে লোকগুলো আসবে সেগুলোকে আমাকে খেতে হবে। চলো নিচের দিকে যাই, দেখি এখানে এই দেখো মাছ আছে, এইগুলোকে খেয়ে রাখি। চলো দেখি উপর দিকে যাই, এখানটা আর কিছুই নয়। চলো এই ঝাঁকটাকে খাওয়া যাক, দেখা যাক। বড় shark বেশি তলায় যাওয়া যাবে না, নাহলে বড় শার্কগুলো চলে আসবে, আমার উপর অ্যাটাক করে দেবে। তো চলো বন্ধুরা, ভিডিওটা পছন্দ হলে একটা লাইক করে দিও। দেখতে পাচ্ছি এটা বোমের মতন বেটে, এটাকে টাচ করা যাবে না, এটা ফেটে গেলেই আমি মারা যাবো। চলো এই মাছগুলোকে আমি খেয়ে নিই। দেখতে পাচ্ছি সব কীভাবে মেরেছি। এই একটা ইউ আছে, এটা আমার কাজে লাগবে পরে। এই দেখো, আরে ভাই আবার বড় shark চলে এসছে, দেখো আবার মেরে ফেললো আমাকে। তো চলো আমি দেখি এর থেকে বড় shark কিনতে পারি কিনা, আমার কাছে টাকা আছে কিনা অতটা। চলো দেখি এরপরে যে শার্কটা আছে সেইটাকে আমি কিনবো। চলো দেখি কত টাকা লাগবে পরেরটাকে কিনতে। আমার কাছে একটা স্কিন আছে, তো আমার এখন কয়েন নাই আমার কাছে। আমি এর পরেরটা দেখবো।
চলো আবার ওইটাকে নিয়েছি, ওইটাকে নিয়েই দেখি। তারপরে ওই বড়টা করে কিনা। দেখো আমি দেখো পেঙ্গুইনগুলো আমি উপরে উপরে উঠে খেয়েছি। চলো এবার এই দিকটা দিয়ে যাওয়া যাক দেখি। দেখতে পাচ্ছি এখানটা কত মাছ আছে, সবগুলোকে আমার খেয়ে ফেলতে হবে, তাহলে আমার লেভেলটা একটু করে বাড়বে। হ্যাঁ দেখতে পাচ্ছি সবগুলোকে খেয়ে নিয়েছি। এখানটাও রিস্ক আছে, বেশি নিচে যাওয়া যাবে না, নাহলে বড় শার্কগুলো আমাকে মেরে ফেলবে। আর একটা লোক চলে এসেছে, এটাকে আমি খেয়ে ফেলি। ওরা ওদের এত ঠান্ডা লাগছে যে ওরা টুপি সোয়েটার পরে সব চলে এসেছে। চলো এইটাকে ভাঙতে পারছি নাকি দেখি বরফ থেকে খেয়ে বরফ না, এটা ভাঙা যাবে না। তো চলো আমি নিচের দিকে যাই। এই পেঙ্গুইনটা দেখো পালাবার চেষ্টা করছে, এটাকে খেয়ে নিই। দেখো আর একটা পেঙ্গুইন চলে এসেছে, দেখো এটাকে খেয়ে ফেললাম। দেখতে পাচ্ছ কতগুলো পেঙ্গুইন আছে, সব কীভাবে পালিয়ে গেছে শার্কটাকে দেখে, আমাকে মানে আমাকে দেখে। চলো দেখতে পেছো কীভাবে এরা পালিয়ে গেছে। চলো একটু তলা দিয়ে যাওয়া যাক দেখি। দেখো কত সুন্দর মাছগুলোকে আমি খেয়ে ফেলালাম। তো দেখতে পাচ্ছ তলায় কতগুলো মাছ আছে, সেইগুলোকে আমি সব খেয়ে ফেলেছি। দেখতে পাচ্ছ এখানটা একটা এদিকে ভাই, আরে ভাই আবার তো বড় শার্কগুলো চলে এসছে। দেখলে আমাকে একটা ইতে মেরে ফেললো। আমাকে একটু বড় shark কিনতে হবে, বা গেমটা খেলে খেলে আমাকে কয়েন করতে হবে, সেইগুলো দিয়ে আমি আরও বড় বড় লেভেলের শার্কগুলো যেগুলো আছে সেগুলোকে কিনতে পারবো। তো চলো কয়েন লেভেলের যে শার্কটা আছে আমি সেটাও কেনার চেষ্টা করবো, দেখবো কয়েন আছে কি না। তো চলো দেখি এর পরেরটা। দেখো এই শার্কটা দেখি 4000 কয়েন লাগবে। তো আমার কাছে 4000 কয়েন আছে। তো চলো এই শার্কটাকে আমি কিনে নিই, নিয়ে আবার আমি জলের মধ্যে যাব, দেখবো বড় শার্কগুলোকে মারতে পারি কিনা। চলো এই শার্কটাকে আমি কিনে নিয়েছি, দেখতে পাচ্ছ কীরকম এটা, জানি না ওই শার্কগুলোকে মারতে পারবো কিনা, এগুলো আমাকে কিনতে হবে। কয়েন শেষ হয়ে গেছে, আবার খেলে খেলে আমাকে কয়েনটা করতে হবে। চলো স্টার্ট করে নিয়েছি, চলো দেখি যাওয়া যাক। আরে ভাই দাঁত দেখলে কত বড় বড় দাঁত, হাঁ করলে গিলে ফেলবে আমাকে। দেখতে এটা সুন্দর একটা স্পিডও আছে, তো একটা স্পিডে সবগুলোকে খেয়ে ফেলছি। গোল্ডেন পেঙ্গুইনগুলো আছে, এগুলো খেলে গিয়ে আমার কয়েনগুলো একটু তাড়াতাড়ির মধ্যে বাড়বে। একটা স্পিডের মধ্যে রেখেছে। এটা খুব বড় নয় কিন্তু একটু লম্বা আছে। এই শার্কগুলোর মতন অত মোটা সোটা নয়। চলো দেখি এই শার্কগুলোর সঙ্গে আমি মোকাবিলা করতে পারি কি না। দেখছি এটা কত সুন্দর একটা স্পিডে সবকে সাফাই করে দিল। চলো একটা লোক চলে এসেছে, চলো ওইটাকে খেয়ে ফেলি। চলো ওকে ধরে ফেলেছি আমি, দেখো কত রক্ত বেরিয়েছে দেখো। এই চলো ওপরে যাও, চলে যাই, ওপরে গিয়ে খেয়ে ফেলবো। দেখতে পেয়েছি আমি জলের থেকে ওপরে এসে একজনকে খেয়ে ফেললাম। চলো বেশিক্ষণ ওপরে থাকা যাবে না, নাহলে আমাকে ওরা গুলি করে মেরে দিতে পারে। চলো আমি মাছগুলো খাই, একটু তলা দিয়ে যাওয়া যাক দেখি। তলা দিয়ে গেলেই দেখতে পাচ্ছি কি সুন্দর একটা জাম্পিং করছে, দেখো দেখো কত সুন্দর একটা জাম্পিং করছে। shark টা দেখতে মজাই লাগছে। দেখো উপরে উঠে এসে খেয়ে ফেললাম, উঠে খেয়ে ফেললাম। তো চলো এই দিকটাতে যাই দেখি। ও ভাই, এই তো বড় shark চলে এসছে, আবার আমাকে এখান থেকে পালাইতে হবে, নাহলে মেরে ফেলবে। আরে ভাই, দেখতে পেয়েছো আমাকে কীভাবে খুঁচিয়ে খুঁচিয়ে মেরে দিল। আরে ভাই, আমাকে আরও বড় shark কিনতে হবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এইটাই, এতটা পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। দেখা হবে পরে একটা ভিডিও।